হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আমি আজকে রান্না করব পটল ভাজা। তো পটল ছিলে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ, হলুদ আর মরিচ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এগুলোকে তেলে বসিয়ে দিলাম। এই পটল ভাজাটা আমি খাবো। আর পাঙ্গাস মাছ আজকে রান্না করব। যে মাছটা আমি খাই না, এই কারণে আমি ওই তরকারিটাও খাবো না, তাই নিজের জন্য আলাদা করে একটু রান্না করছি। আর মাছটা রান্না করব আমার দুই বাচ্চার জন্য। আর বাচ্চার বাবাও ওই মাছটা খুব একটা খেতে পছন্দ করে না, তো ওর জন্য ওই তরকারিতেই রুই মাছটা দিয়ে দিব। তো রুই মাছ ওর বাবা খাবে, আর পাঙ্গাস মাছ দুই ছেলে মেয়ে খাবে। আর এদিকে আমি পটল ভাজতে দিয়েছি। আসলে মেয়েদের একটা কাজ করতে করতে 10টা কাজ করতে হয়, এটা অভ্যাসই হয়ে গেছে। এদিকে পটল ভাজতে দিয়ে আমি অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছিলাম লো হিটে রেখে। তো দেখি পটলের নিচের দিকে একটু লাল লাল হয়ে গেছে, তো উল্টে দিলাম। এখন আমি অন্য কাজগুলো শেষ করে নিব। আসলে বাসায় সাহায্য করার মতো তো আর কেউ নেই, বাবুকে ধরার মতো কেউ নেই। যদি বাসায় গ্রামের বাড়িতে থাকতাম, মা থাকতো, নয়তো শাশুড়ি থাকতো, কেউ না কেউ থাকতোই, যার কাছেই থাকতাম এতটা কষ্ট হতো না। একা একা জন্য একটু বেশি চাপ পড়ে যায়। তো আমার সবথেকে একটাই বড় কষ্ট যে আমি আমার বাচ্চার বড় হওয়াটাকে উপভোগ করতে পারি না সেভাবে। সারাক্ষণ এটা সেটা করতে করতে, জুলুম করতে করতেই দিনটা পার হয়ে যায়। ও বড় হয়ে যাচ্ছে, ওর দুষ্টুমিগুলো বাড়ছে যদিও, কিন্তু একদম ছোটোবেলাকার স্মৃতিগুলো আমার সেভাবে উপভোগ করা হয় না। সেই বিষয়গুলোকে উপভোগ করা হয়নি, কেমনে কেমনে জানি দিন চলে যাচ্ছে। তো পটল ভাজা শেষ, এবার আমি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে ভালো করে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। অল্প তেল দিয়েছি, এই পাঙ্গাসে প্রচুর তেল আছে, তো এই মাছ থেকেও তেল বের হবে, এই কারণে আমি একটু কমই তেল দিয়েছি। এই তেলেই ভাজা হয়ে যাবে। আর এটা যেহেতু ছিল নদীর পাঙ্গাস, তো এই পাঙ্গাসে প্রচুর প্রচুর তেল ছিল। কথা বলতে বলতে আমার মাছের এক অপর দিকে লাল হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। খুব ভালো মতো করে ভেজে তারপরে আমি এই মাছটাকে ভুনা করব। আসলে কাঁচা মাছ আমরা কেউই খাই না, আর পাঙ্গাস মাছ তো আরও খেতে পারি না। মাছগুলোকে কড়া করে ভেজে নিব। এবার পেঁয়াজ ভুনা করে তাতে পানি দিয়ে মাছগুলোকে এখন দিয়ে দিব। এই যে ঝোলে বলক চলে এসেছে, এখন মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অল্প আঁচে রান্না করব, তাহলেই আমার মাছটা রেডি হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম আমার মেয়ের জন্য। বেশি গুঁড়া মরিচ দিলে ও খেতে পারে না, পেটে সমস্যা হয়, এ কারণে কাঁচামরিচও কিছুটা দিতে হয়। তো এই যে আমার তরকারির ফাইনাল লুক, কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।